নমস্কার, মন পড়া পাখিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমার লেখা একটি ছোট কবিতা আপনাদের সামনে তুলে ধরব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এমন ধরনের কবিতা ভালো লাগে, আরও শুনতে চান, তাহলে অবশ্যই জানাবেন। এটি আমার ছোট্ট প্রচেষ্টা। ভালোবাসা এখন অর্থহীন, টাকাই এখন সব। টাকার কাছে হারছে তাই ভালোবাসার সব। টাকার জন্য দিয়েছো সময়, আমার জন্য কই? আমি কি তাহলে হলাম পর? টাকাই তোমার সব। ভালোবাসতে লাগে না আর মনের কোনো টান। টাকার পিছনে ছুটছি তাই এখন ভালোবাসার সময় নাই। সময় কোথায়, এসব কিছু চলছে যেমন চলুক, সময় হলে টাকা দিয়ে ভালোবাসাও কিনে নেব। এই প্রচেষ্টার কোনো নাম আমি ভাবতে পারিনি, আপনারা ভাবলে অবশ্যই জানাবেন।